দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এগরোলগুলো ময়দা মাখা বেলার ঝামেলা ছাড়াই তৈরি করা হয়েছে। শুধুমাত্র জলের মধ্যে ময়দা গুলে যে এত সুন্দর এগরোল তৈরি করা যায়, না দেখলে কিন্তু বন্ধুরা আপনারা বিশ্বাসই করতে পারবেন না। দেখুন কতটা মজার হয়েছে। প্রত্যেকটা কামড়েই কিন্তু স্বাদ একদম মুখে লেগে থাকবে। এইভাবে একবার তৈরি করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। বাচ্চাদের স্কুলের টিফিনে বা অফিসের টিফিনে বা সকাল সন্ধ্যায় জলখাবার হিসেবে কিন্তু খুব সহজে আপনারা এইভাবে এগরোলগুলো তৈরি করে নিতে পারবেন।
নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, আমার রান্নাঘর Choto boumar kitchen-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আজকে মাত্র ১০ মিনিটে কোনো রকম মাখা ভেলার ঝামেলা ছাড়াই রেস্টুরেন্টের মতো এগরোল সিক্রেট মশলা সহ আপনাদের তৈরি করে দেখাবো। খেতে কিন্তু এই ভীষণ মজার, আর তৈরি করে নেওয়া কিন্তু তার থেকেও বেশি সহজ। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, নিজেরাও খুব সহজে কিন্তু বাড়িতে তৈরি করে প্রিয়জনদের দিতে পারবেন। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা এখন আমি রান্নাঘরে যাব আর গিয়ে এগরোলটা তৈরি করা শুরু করব।
এগরোল তৈরি করার জন্য আমি এখানে এক বাটি পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। আপনারা পরিমাণটা নিজেদের মতো বুঝে নেবেন। অন্য একটা বড় পাত্রের মধ্যে আমি এখন ময়দাটা নিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু মেপে নেবেন ময়দাটা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো সামান্য একটু লবণ। লবণটা নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর কিন্তু এখানে কোনো কিছু ব্যবহার করব না। লবণটা আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। যে বাটিটা মেপে আমি ময়দা নিয়েছিলাম সেই একই বাটি মেপে আমি এখন জল নিয়ে নিয়েছি। এবার জলটা অল্প অল্প করে দিয়ে মিশিয়ে আমি খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব।
জলটা অল্প অল্প করে দেব আর কাঁটা চামচের সাহায্যে মিশিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। এবার একটু ভালো করে মিশিয়ে নেব, পুরোটা জল একবারে দেব না। বাকি জলটা দিয়ে দিচ্ছি। দেখুন, এক বাটি জল দিয়ে আমি নাড়াচাড়া করে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আমার মনে হচ্ছে ব্যাটারটা কিন্তু এখন যথেষ্ট পরিমাণে ঘন আছে, আর সেই জন্য আমি একই বাটি মেপে নিয়ে নিয়েছি আরও এক বাটি জল। এবার অল্প অল্প দেব আর নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
নাড়াচাড়া করে আমি খুব সুন্দর করে একটা ব্যাটার কিন্তু এখন তৈরি করে নিয়েছি।
আমি একটা হাতা নিয়েছি আর হাতার সাহায্যে আপনাদের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, হাতার পেছন দিকে খুব সুন্দর একটা কোট হয়েছে, আর এইভাবে দাগ দিলে কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কেমনভাবে ব্যাটারটা তৈরি করতে হবে। পরে আমি যে জলটা নিয়েছিলাম সেখান থেকে মাত্র 4 টেবিল চামচ জল কিন্তু আমার ব্যবহার হয়েছে। মানে যে বাটিতে ময়দা নিয়েছি সেই বাটির 1 বাটি জল আর পরে 4 টেবিল চামচ জল, 1 বাটি ময়দার জন্য কিন্তু যথেষ্ট।
এবার একটা গুরুত্বপূর্ণ কাজ আমি এগিয়ে রাখবো এখনই। একটা ডিম নিয়ে নিয়েছি।
ডিমটাকে ফাটিয়ে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন, নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো সামান্য একটু লবণ, আর কিন্তু কিছুই ব্যবহার করব না। এবার এটাকেও ফেটিয়ে নেব। খুব সুন্দর করে দেখুন আমি ডিমটাকে ফেটিয়ে রেডি করে নিয়েছি।
এবার একটা সিক্রেট মশলা আমি তৈরি করে নেব, আর এই সিক্রেট মশলাটা দিলে কিন্তু রোলগুলো খেতে হবে একদমই রেস্টুরেন্টের মতো।
সিক্রেট মশলার জন্য আমি এখানে নিয়েছি লবঙ্গ, এলাচ, দারুচিনি, মেথি, গোটা জিরে আর গোটা মৌরি।
এবার শুকনো খোলায় মশলাগুলো দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। সেই জন্য গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি। এবার মশলাগুলো দিয়ে দিচ্ছি।
মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া করে একটু ড্রাই রোস্ট করে নেব। দেখুন মশলাগুলো কিন্তু আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর ফুটে উঠেছে দেখুন।
এবার আমি মশলাগুলোকে নামিয়ে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব।
মশলাগুলোকে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার ঢাকনাটা আটকে মিক্সিতে ঘুরিয়ে একটু গুঁড়ো করে নেব।
এবার আমি এগরোলের রুটিগুলোকে ভেজে নেব। সেই জন্য গ্যাসের ওপরে আবারও কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে সাদা তেল।
তেলটা কিন্তু খুব অল্প পরিমাণে দিতে হবে। এবার কড়াইয়ের হ্যান্ডেল দুটো ধরে এইভাবে আমি তেলটা চারিদিকে একটু লাগিয়ে নেব। দেখুন আমি চারিদিকে খুব সুন্দর করে তেলটাকে লাগিয়ে নিয়েছি। যে ব্যাটারটা আগের থেকে রেডি করে রেখেছিলাম সেখান থেকে এক হাতা পরিমাণে নিয়ে নেব। নিয়ে এবার কড়াইয়ের মাঝখানে দিয়ে দেব।
এবার চারিদিকে এইভাবে একটু ছড়িয়ে নেব। আপনারা চাইলে রান্না করা কড়াই বা রুটি করা তাওয়াতে এগুলো তৈরি করতে পারেন। এবার গ্যাসের আঁচটা মিডিয়াম রেখে এটাকে আমি রান্না করে নেব। দেখুন কতটা সুন্দর ফুলে উঠছে, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। দেখুন খুব সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে চার সাইড, সেই জন্য খুব সুন্দর করে দেখুন উঠে আসছে। এবার একটা খুন্তি নিয়েছি আমি, এটাকে আমি উল্টে নেব। দেখুন কত সুন্দর উঠে এসেছে, কতটা সুন্দর ভাজা হয়েছে একটা পাশ। দেখুন এই রুটিটা যত ভালো ভাজা হবে রোলের স্বাদ কিন্তু ততই ভালো হবে বন্ধুরা। উল্টে পাল্টে এই রুটিটা আমি ভেজে নিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে নেব। এই রুটিটাকে আমি এবার একটা প্লেটের ভেতরে নিয়ে নিচ্ছি। আরও একটা আমি আপনাদের সেমভাবে দেখিয়ে দিচ্ছি। তৈরি করা ব্যাটার থেকে আমি এক হাতা পরিমাণে নিয়ে নিচ্ছি। এবার আমি কড়াইয়ের মাঝখানে দিয়ে দিচ্ছি। চারিদিকে এবার আমি ছড়িয়ে নেব। এই রুটিটাও আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, কত সুন্দর উঠে এসেছে দেখুন। উল্টে দেব, দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। অপর পাশটা একটু ভালো করে ভেজে নেব। উল্টে পাল্টে আমি এই রুটিটাও খুব সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। তৈরি করে নেওয়া রুটিটাও আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এইভাবে আমি সব রুটিগুলো প্রথমে ভেজে নেব। রুটিটা কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন। এক বাটি ময়দা থেকে আমার মোট এখানে 4টে রুটি হয়েছে দেখুন। গ্যাসের উপরে আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াই দিয়ে দিচ্ছি আবারও কিছুটা পরিমাণে তেল। এবার তেলটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে। যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম আগের থেকে দেখুন, সেই ডিমটা এবার আমি দিয়ে দিচ্ছি। চারিদিকে এইভাবে একটু ছড়িয়ে নেব। তৈরি করে রাখা পরোটাটা দিয়ে দিয়েছি ওপরে। এবার এইভাবে ধরে একটু উল্টে দেব। উল্টে পাল্টে কিন্তু খুব ভালো করে এবার ভেজে নিতে হবে। দেখুন আমি খুব সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি। এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। ভেজে নেওয়া ডিম পরোটাটা প্লেটের ভেতরে আমি নিয়ে নিচ্ছি। আরও একটা ডিম ফেটিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আগের থেকে ভেজে রাখা আরেকটা রুটি দিয়ে দিচ্ছি এর ওপরে। সাইডের অংশগুলোকে একটু ভেতরের দিকে দিয়ে দেবো। দেখুন এই পরোটাটা আমি উল্টে নিচ্ছি। পুরোটা পরোটা কিন্তু ডিমটা কভার করে গেছে। উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব।
দেখুন খুব সুন্দর করে আমি এই পরোটাটাও ভেজে নিয়েছি। প্লেটের মধ্যে আমি এই পরোটাটাও নিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে।
এইভাবে আমি সমস্ত ডিম পরোটাগুলোকে প্রথমে রেডি করে নেব।
সমস্ত ডিম পরোটাগুলোকে আমি একে একে ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে তৈরি। একটা প্লেটের ভেতরে একটা করে ডিম পরোটা নিয়ে নিচ্ছি। এবার এগরোলগুলোকে রেডি করে নেব। সামান্য একটু করে দিয়ে দিচ্ছি সিক্রেট ভাজা মশলাটা, দিয়ে দিচ্ছি কিছু শসা কুচি, দিয়ে দিচ্ছি কিছু গাজর কুচি, লম্বা লম্বা করে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি কিছুটা, টুকরো করে কেটে রাখা কাঁচা লঙ্কা দিচ্ছি। ঝালটা বুঝে দেবেন, বাচ্চারা খেলে কিন্তু কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন না। আর দিয়ে দিচ্ছি কিছু ভাজা চীনা বাদাম, সামান্য একটু বিট লবণ দিয়ে দিচ্ছি ওপর থেকে, আর দিয়ে দিচ্ছি টমেটো সস। যেহেতু বাড়িতে তৈরি করছি একটু বেশি করেই দিচ্ছি। এবার এইভাবে একটু রোল পাকিয়ে নেব। এবার একটা সাদা কাগজ নিয়েছি, এইভাবে একটু জড়িয়ে দেব। আপনাদের কাছে বাটার পেপার থাকলে বাটার পেপার জড়িয়ে নিতে পারবেন, আমার কাছে নেই, সেই জন্য আমি সাদা অঙ্ক খাতার পেজই এখানে ব্যবহার করছি। নিচ থেকে এইভাবে একটু গুছিয়ে দেব। দেখুন নিচের অংশটাকে এইভাবে ঢুকিয়ে দিতে হবে ভেতরের দিকে। কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন, দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না এটা ময়দা মাখা বা বেলার ঝামেলা ছাড়া তৈরি করা হয়েছে। এবার একটা প্লেটের ভেতরে নিয়ে নিচ্ছি। দেখতে দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। সবগুলোকে আমি একটা প্লেটের ভেতরে সাজিয়ে নিয়েছি আর কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন। দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এগরোলগুলো ময়দা মাখা বেলার ঝামেলা ছাড়াই তৈরি করা হয়েছে। শুধুমাত্র জলের মধ্যে ময়দা গুলে যে এত সুন্দর এগরোল তৈরি করা যায়, না দেখলে কিন্তু বন্ধুরা আপনারা বিশ্বাসই করতে পারবেন না। দেখুন কতটা মজার হয়েছে। প্রত্যেকটা কামড়েই কিন্তু স্বাদ একদম মুখে লেগে থাকবে। এইভাবে একবার তৈরি করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। বাচ্চাদের স্কুলের টিফিনে বা অফিসের টিফিনে বা সকাল সন্ধ্যায় জলখাবার হিসেবে কিন্তু খুব সহজে আপনারা এইভাবে এগরোলগুলো তৈরি করে নিতে পারবেন।
ময়দা মাখা বেলার ঝামেলা ছাড়া শুধুমাত্র জলে গুলে রেস্টুরেন্টের মতো তৈরি এই এগরোলের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ছোট্ট একটা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।